Subscribe, like and share the channel.
পুরোপুরি হিন্দী সিনেমার কায়দায় বলপূর্বক অপহরণ। পুলিশের তৎপরতায় মাত্র 8 ঘন্টার মধ্যেই উদ্ধার হলো অপহৃতা। ঊনকোটি জেলা জুড়েই বেশ কৌতূহলের সৃষ্টিসহ চাঞ্চল্যের বিস্তার হয়েছে।
আচ্ছা, গতকালকে প্রায় 10টা নাগাদ শান্তির বাজারে ধর্মেন্দ্র রিয়াং, ধর্মেন্দ্র দেববর্মা বলে শান্তিবাজার নিবাসী এবং তার সদ্য বিবাহ তার গিন্নিকে নিয়ে পার্শ্ববর্তী তার ধর্মের আত্মীয় অজিত দেবনাথের বাড়িতে নিমন্ত্রণ খেতে যায় এবং নিমন্ত্রণ খেয়ে ফেরার পথে অতর্কিতভাবে একটা কার নিয়ে এবং তারা যে বলছিলেন যে একটা অ্যাপাচি বাইকও আছে, তাকে ঠেলা মেরে ফেলে দেয় এবং তার সদ্য বিবাহিত স্ত্রীকে জোরপূর্বক গাড়িতে তুলে নিয়ে যায়।
গতকাল অর্থাৎ 20 মার্চ রাত 10টা আত্মীয়ের বাড়িতে নেমন্তন্ন ছেড়ে ঘরে ফিরছিলেন স্বামী ধর্মেন্দ্র দেবর সহ স্ত্রী নিজে। আচমকাই অন্ধকারের বুক চিরে লাল রঙের একটি অল্টো গাড়ি ও একটি বাইক শাঁ শাঁ করে এসে পাশে দাঁড়ায়। কোনো কিছু বুঝে উঠবার আগেই রামদা নিয়ে স্বামী ও দেবরকে আঘাত করে গাড়িতে বলপূর্বক তুলে নেয় মহিলাটিকে। তার বাঁচাও বাঁচাও শব্দ তাদের হাতের তালুতেই পিষ্ট হয়ে গেল। তড়িৎ গতিতে গাড়িটি ছুটে যায় কয়লাশহরের দিকে। ঘটনা ফটিকরায় থানাধীন ফটিকছড়া এলাকায় উপজাতি অধ্যুষিত এলাকার ঘটনা। ফোন পৌঁছে স্থানীয় সিঙ্গিরবিলে। জনতা গাড়িটিকে রুখবার চেষ্টা করেও ব্যর্থ হয়। অপহরণের ঘটনাটি ফটিকরায় থানায় পৌঁছতেই এসডিপিও কুমারঘাট গমনজয় রিয়াং, ওসি ফটিকরায় পিএস বিভাস রঞ্জন দাস সব থানাতেই বার্তা পাঠায়। নাকাবন্দি করা হয় বহিরাজ্যে যাবার সমস্ত পথগুলি। ঊনকোটি এসপি লাকি চৌহানের প্রত্যক্ষ ভূমিকায় তথা ইরানি থানার মদতে আজ সকালেই ভারত বাংলাদেশ সীমান্ত থেকে গ্রেপ্তার করা হয় মূল নায়ক বাবুর বাজারের বশির আলীর গুণধর পুত্র নাজমুল ইসলামকে।
সঙ্গে সঙ্গে আমার এই ফটিকরায় থানা ওসি খবর পায় এবং আমিও সঙ্গে সঙ্গে ফটিকরায় থানার মাধ্যমে খবর পাই এবং ফটিকরায় থানা এবং আমি ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গিয়ে আমরা জানতে পারি যে আননোন পার্সন, তারা 4-5 জন হবে, গাড়ি দিয়ে তার মানে ধর্মেন্দ্র দেববর্মার বউকে জোরপূর্বক গাড়ি দিয়ে অপহরণ করে নিয়ে গেছে। সাবসিকুয়েন্টলি আমরা এটা ডিস্ট্রিক্ট অথরিটিকে জানাই। ডিস্ট্রিক্ট অথরিটি আমাদের তুরন্ত খুব রাশলি এটাকে বিভিন্ন জায়গায় বলে দেয় এবং বিভিন্ন আমাদের ঊনকোটি ডিস্ট্রিক্টের বিভিন্ন থানার অফিসার, ইভেন আমাদের ডিস্ট্রিক্ট অথরিটি মিলে আমরা অপারেশন শুরু করি। আর যেখানে যেখানে আমাদের নাকা পয়েন্ট, যেখানে যেখানে পসিবল জায়গা, যেদিকে মানে ডিস্ট্রিক্ট থেকে বার হতে পারে এরকম জায়গাগুলোতে পসিবল জায়গাগুলোকে নাকা, এবং সাবসিকুয়েন্টলি আমরা পার্শ্ববর্তী আমাদের ডিস্ট্রিক্টগুলোকেও এইভাবে অ্যালার্ট করে দিই। দিন রাত্র আমাদের সমস্ত রাত্র সম্মিলিতভাবে আমরা অপারেশন করেছি। তার মানে চিরুনি তাল্লাশির মতন আমরা যে যেরম পারে যার যে অ্যাঙ্গেলে নিয়ে আমরা খোঁজা শুরু করেছি। আজকে সকালবেলা আমাদের বাবু এবং ইরানি থানার সহযোগিতায় ও আমাদের এডিশনাল এসপির নেতৃত্বে যে কিডন্যাপ পার্সন এবং ভিকটিমকে আজকে রেস্কিউ হয়েছে ইরানি থানার আন্ডারে। সাবসিকুয়েন্টলি থানাতে এসে আমরা তাকে নথিভুক্ত করে আইনাগত ব্যবস্থা করার জন্য আমরা কোর্টে প্রেরণ করেছি। এটা তদন্ত চলছে, আর দেখা যাক কী হয়।
স্যার, আপনার কোন কোন ধারায় মামলাগুলো গ্রহণ করছেন?
এটা স্বাভাবিকভাবে আমাদের যে তার অপহরণ এবং বলাৎকার, এই দুইটাই জিনিসটি আমরা নিয়েছি আপাতত। এখন যদি কোনো সংযোজন থাকে তাহলে আমরা সংযোজন বিযোজন করব। এটা ইনভেস্টিগেশন করে দেখা যাবে এটা কি কতটুকু কী হবে।
তো স্যার, মেয়ের সাথে যেটা আপনি করলেন বলাৎকার, আপনার রেপ হয়েছে কিনা, এটা কি মেডিকেল করানো হয়েছে?
হ্যাঁ, মেডিকেল করানো হয়েছে, মেডিকেল মাধ্যমে এটা জানা হয়েছে এবং তার স্বীকারোক্তিও দিয়েছে পরে।
স্যার, মেয়েকে কোন জায়গা থেকে উদ্ধার করা গেছে?
ইরানি থানার আন্ডার থেকে, শফিকান্দি এবং একদম এক্সট্রিম বর্ডারের কাছাকাছি।
সফরিকান্দি।
বাংলাদেশ কোন বর্ডারে গেছিল? অ্যাকচুয়ালি কি বাংলাদেশে গেছিল?
না, বাংলাদেশ দোকানে আমাদের ইন্ডিয়াতে কিন্তু একদম সন্নিকট থেকে।
না, বাংলাদেশে ঢুকে নেই। আইবিবি ফেন্সিংটা ক্রস ক্রস করে দিছিল। আইবিবি যে ফেন্সিং হয়, ফেন্সিং ক্রস করার পরে এখানে আমাদের কিছু জায়গা থাকে, ইন্ডিয়ার কিছু বাড়িঘরও আছে। তো ওইখানে আব্দুল খালিক, আব্দুল হক করে একটা লোকের বাড়ি ছিল। ওই আব্দুল হকের বাড়ির থেকে আমরা রেড করে তারে উদ্ধার করা হয়েছে।
আচ্ছা, এটা এই সেকশন কত হয়েছে এই কেসে?
কেসের ইনিশিয়াল সেকশন 366, যেটা কিডন্যাপিং এর সেকশন। এখন মেয়ে স্বীকারোক্তি দিছে, হ্যাঁ, যে রেপের সেকশনটা, যেটা এখন তারে আমরা কোর্টে প্রেরণ করছি 164 সেকশনে।
সিআরপিসি।
তার, হ্যাঁ, সিআরপিসির ইয়েতে তার স্টেটমেন্টটা আসলে পরে আমরা রেপের সেকশন অ্যাড করব, সঙ্গে আমরা ক্রিমিনাল কনস্পিরেসি যেটা 120B, এই সেকশনটাও অ্যাড হবে। এটা খুব সম্ভবত আমরা কালকে করতে পারবো, যদি আজকে 64টা হয়ে যায়।
তো এসডিপিও স্যার, আমরা আপনি জিজ্ঞেস করতে চাইছি, আগে এটা ছিল ফটিকরায় আউটপোস্ট এবং অদ্যই বেশি দিন হয়নি এটা থানায় পরিবর্তন হয়েছে, পরিবর্তিত উন্নীত হয়েছে। তো সেখানে আমাদের এখানে যিনি ওসি সাহেব যিনি আছেন বিভাস রঞ্জন দাস, তো আপনি নিজে জানেন কিছুদিন পূর্বে বিশাল পরিমাণে বিলেতি মদ উদ্ধার উনি ধরেছিলেন, ধরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলুন বা রাজ্যবাসী বলুন উনি উপহার দিয়েছেন। এবং গতকালকের যে ঘটনাটা, এটাকে আপনার থানার আন্ডারে হয়েছে, এই অল্প সময়ের মধ্যে পুলিশের এত বড় সাফল্য, আপনি এই ব্যাপারে জনসাধারণের কিছু বলতে চাইবেন?
এটা আসলে সবাই টিম কম্বিনেশন, পুলিশ থানা একটা ফ্যামিলি, সাব ডিভিশন একটা ফ্যামিলি, এবং আমাদের প্যারেন্ট হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট অথরিটি। ডিস্ট্রিক্ট অথরিটি আমাদের খুব অ্যাক্টিভ এখন, আমাদের ম্যাডাম।
লাকি চৌহান।
হ্যাঁ, ম্যাডাম খুব অ্যাক্টিভ এবং উনি যেভাবে আমাদেরকে নির্দেশ দেয় এটা খুব অ্যাকসেপ্টেবল এবং খুব প্ল্যান করে উনি করেন এবং এটা আমরা গ্রাহ্য করি এবং তারপরে আমাদের অতি সত্বর এটা অ্যাচিভমেন্ট এসে পড়ে আর কি। এটা আসলে আমাদের কাম হয়েছে law and enforcement agency, detection prevention. সবটাই আমরা ডিটেক্টটা হয়তো আমাদের অনেক সময় দেখা যায় না, কিন্তু ঘটনার পরে যেটা প্রিভেনশন এটাও কম না, প্রিভেনশনটাও এটাও কম না। তো এটা আমাদের ম্যাডাম আমাদের সঠিক ডাইরেকশন এবং ইনস্ট্রাকশন দেওয়ার ফলে আমরা এই কাজটা সম্পন্ন করতে পেরেছি। মেইনলি আমাদের ডিস্ট্রিক্ট অথরিটিকে এটা বাহবা দিতে হয়।
কি হন মেয়ের?
আমি বাবা গত 14 তারিখ আমার মেয়ের বিয়া দিছিল ওই ফটিকছড়া বাজারের লগে সংলগ্নে। তো কি হয়েছে আমিও তো সঠিক কিছু জানি না, কিন্তু হঠাৎ করে কালকে আমিও একটু ব্যস্ততে আসলাম, আমিও ওই এসপি অফিসে ডিউটি করার লেগে আমার ডাকছে, আমি গেছিলাম গাড়ি লইয়া। এরপরে হঠাৎ করে রাত্রে 10:30 নাগাদ ফোন করছে আমারে যে মেয়েরে অপহরণ করা হয়েছে, কে বা কারা এটা তো আমিও জানি না, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় এটা প্রশাসন এবং পাবলিকরে আমরা বিশেষ করে ভালো সহযোগিতা করছে।
আচ্ছা স্যার, আরেকটা বিষয় জানবো, গতকালকের যে ঘটনাটা হয়েছিল, দুটো মেয়ে নদীতে তলিয়ে গিয়েছিল স্যার, ওটা এখন এটা বিষয়ে কি বলবো স্যার, কি অবস্থায় পাওয়া গেছে?
আসলে খুব দুঃখিত, আর দুটোই
কেমনে ইয়ে করুন স্যার এই সময়ের মধ্যে?
মেয়ে ক্লাস 9-10-এ পড়ে এবং তার বান্ধবী, তারা নদীতে স্নান করতে যাওয়ার পরে তলিয়ে যায়। এটার সঙ্গে সঙ্গে আমরা খবর পাওয়ার পরে আমাদের ধুনো থানার ওসি, কুমারঘাট এবং ফটিকরায় অন্যান্য অফিসার, আমি এবং আমাদের আসাম রাইফেল 29 আসাম রাইফেল, অষ্টম ব্যাটালিয়ন টিএসআর, বিশেষ করে এখানে যারা মৎস্যজীবীরা আছেন ওই জায়গাতে আর কি পার্টিকুলারলি, তাদের খুব প্রচেষ্টাই আমরা এটা উদ্ধার করতে পেরেছি।
না, মেমো যদি লাগে আজকে তো এমনি রিমান্ড দিত না বলে সিডি দিয়ে দেবো সামনের দিন। আনসার নাহলে ক্যাব রিজার্ভ রাখতো না, সিডি তো কল করতে পারে, সিডি কল করতে পারে তো ক্যাব রিজার্ভ হইয়া।
এবং পাশাপাশি জনসাধারণ আমাদেরকে খুব উত্তেজিত না হয়ে আমাদেরকে এটা সাহায্য করছেন।
এটাই স্যার একটু, কারণ দেখছেন তো সকাল থেকে এখন অবধি মানে
প্লাস প্রিন্ট মিডিয়া আপনারা যারা আছেন এখানে তারাও আমাদেরকে সহযোগিতা করছেন।
একদম করে দিছি।
সবার সহযোগিতার ফলে আমরা এটা কাজটা খুব দ্রুত সহকারে করতে পেরেছি। যেই করেছি আমরা, যাই হোক আমার ইনফ্রাস্ট্রাকচার একটু কম, যতটুকু আছে এটা দিয়ে আমরা করছি। এবং এসডিএম সাহেবও খুব আমাদেরকে সাহায্য করছেন, উনি প্রতিনিধি পাঠাচ্ছেন ডিসিএমকে, এবং ভবিষ্যতেও আমরা কম্বিনেশনভাবে আপনাদের সহযোগিতা এবং আমাদের এই কুমারঘাট জনসাধারণ সম্মিলিতভাবে আমরা যদি কাজ করে কোনো কাজ আমাদের অসাধ্য হবে না।
আচ্ছা ঠিক আছে স্যার।
এবং জনসাধারণকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
স্যার, ওদেরকে কি অবস্থায় পাওয়া গেছিল স্যার?
ধরনের তারা মানে কি ডুবে রয়েছেন এবং প্রায় 1টার সময় ঘটনা হয়েছে, রাত্র প্রায় 12টায় রেস্কিউ টিম এটার উদ্ধার করতে পেরেছে। একটা তো প্রায় 9টার সময় এবং পরে অন্যজন প্রায় 12টার সময় আমরা রেস্কিউ করতে পেরেছি মৃত অবস্থায়, যেটা আমাদেরকে হসপিটাল নেওয়ার পরে ডাক্তার আমাকে বলছেন মৃত অবস্থায়।
তো স্যার, আপনার কি মনে হয় যে কালকে যে দুজন যে যুবতী যে জলে তলিয়ে গেল, sir, is there any conspiracy?
না, এরম না, এটা নিখুঁত দুর্ঘটনা। আমার যতটুকু ইনভেস্টিগেশনে বা আমার যতটুকু পারিপার্শ্বিক যেটা পরিস্থিতি, এখানে কোনো ইনভলভমেন্ট বা কোনো আদারওয়াইজ থাকতে পারে না বা ফল প্লে থাকতে পারে না। এটা নিখুঁত। আমার যেটা ধারণা বা আমার যেটা অভিজ্ঞতাতে আমি বলছি, এটা দুর্ঘটনা বলে আমি মনে করি।
Thank you sir. কী নাম তোমার? কি হয়েছিল কালকে? মানে আপনার যদি কোনো দোষ থাকে বা না থাকে সেটা তো পরে আপনার আদালত বিচার করব। তো আমরা একটু জানতে চাইতেছি কী হয়েছে কালকে, বা পুলিশ আপনাদের আজকে কেন ধরছে, কেন আপনাকে ফটিকা থানায় নিয়ে যাওয়া হয়েছে?
কিছু কইবেন আপনি এখন? মাত্র ৮ ঘন্টার ব্যবধানে পুলিশের এই সাফল্য অর্জনে জনমানুষের স্বস্তির নিঃশ্বাস ফিরে এসেছে। অনুপ সিনহা ও উত্তম সিনহার প্রতিবেদন, Tripura Pioneer.